আসসালামু আলাইকুম। ফ্লোরাল ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান ফাইন কটনের চমৎকার একটি ড্রেস নিয়ে চলে আসলাম, যেটার মধ্যে আপনারা টোটাল তিনটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আমাদের ফার্স্ট এড ড্রেসটা, খুবই নাইস করে আপনার এখানে কিন্তু ফ্লোরাল ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। হোয়াইট কালারের উপর আপনার অনেক সুন্দর করে কালারফুল করে আপনার এখানে কিন্তু ফ্লোরাল ডিজাইন কিন্তু পাচ্ছেন, 100% ফুললি কটনের মধ্যে। আর এই ড্রেসগুলোতে অনেক কাপড় দেওয়া থাকে, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে, কারণ এই ড্রেসগুলোতে বহর অনেক বেশি। আর এখানে কিন্তু আপনার সাইড প্যানেল কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে আপনারা চাইলে সুন্দর করে ডিজাইন করে ড্রেসটা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। আপনার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সেম ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। কালারগুলো অবশ্যই দেখে নেবেন। এখানে কিন্তু মাস্টার্ড ইয়েলোর সাথে হচ্ছে পিঙ্ক কালারের একটা কম্বিনেশনের মধ্যে এই ফ্লোরাল ডিজাইনটা কিন্তু পাচ্ছেন। আর এই ড্রেসগুলোর সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই ড্রেসগুলো আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে প্রিন্টের মধ্যে কিন্তু পাবেন। চাইলে হচ্ছে আপনারা এই সুন্দর প্যান্টের কাপড়টা দিয়েও চাইলে একটা ড্রেস তৈরি করে ফেলতে পারেন। এক কালারের একটা সালোয়ার দিয়ে আপনারা কিন্তু দুইটা ড্রেস চাইলে হচ্ছে ইজিভাবে পরে ফেলতে পারবেন। সালোয়ারের সাইডেও কিন্তু এরকম আপনার বর্ডার প্যানেল কিন্তু পেয়ে যাচ্ছেন। জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারের ঠিক ততটুকু কাপড়ই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুব এটা থাকবে আমাদের সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা, খুবই নাইস করে এখানে কিন্তু আপনার সালোয়ারের যেই প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন, এর নিচে হচ্ছে জামার প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। চারো সাইডে এরকম বর্ডার প্যানেল করে আপনার ওড়নাটা কিন্তু করে দেওয়া থাকবে। একদমই পাঁচ হাতে নামাজি দোপাট্টা, বিশাল সাইজের এবং চওড়াতেও কিন্তু বিশাল। তো সুন্দর এই ড্রেসটা যাদের পছন্দ চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ড্রেসটা হোয়াইট কালারের সাথে আপনার ফুল ড্রেসগুলো কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। খুবই নাইস করে আপনার ফ্লোরাল ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। মেরুন কালার এবং হচ্ছে বেগুনি কালারের একটা কন্ট্রাস্টের মধ্যে এই ফ্লোরাল ডিজাইনটা কিন্তু পাবেন। আর জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ার ঠিক ততটুকু কাপড়ই আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার প্রিন্টের একটা প্যান্টের কাপড়। এটা ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, বেগুনি কালারের মধ্যে কিন্তু পাচ্ছেন, একদমই ফুললি কটনের মধ্যে, রং কস 100% গ্যারান্টি। আর এটা থাকবে আমাদের সুন্দর এই বেগুনি কালারের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু দেখেন বিশাল সাইজের, যারা বড় ওড়নার ড্রেস পরতে পছন্দ করেন তাদের কিন্তু অনেক বেশি পছন্দ হবে। এই ড্রেসগুলো আপনারা ঘরে বাইরে কিন্তু ইজিভাবে ক্যারি করতে পারবেন। এখন দেখাচ্ছি মিষ্টি পিঙ্ক কালারের আরেকটা ড্রেস, খুবই নাইস করে এখানে হচ্ছে আপনার মেহেদি কালার এবং মিষ্টি পিঙ্ক কালারের একটা কম্বিনেশনের মধ্যে এই ফ্লোরাল ডিজাইনটা আপনারা কিন্তু পাবেন। একদমই মনে হবে ফুলের বাগান, এতটা সুন্দর করে আপনার এখানে কিন্তু ফ্লোরাল ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনার সাইডে বর্ডার প্যানেলটা আলাদা করে দেওয়া থাকবে। কি সুন্দর একটা প্যান্টের কাপড় কিন্তু ড্রেসের সাথে দেওয়া থাকবে। সুন্দর একটা দোপাট্টা দেখেন, কালার কন্ট্রাস্ট গুলা এবং ডিজাইনটা এক কথায় পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। তো যাদের যেটা ভালো লাগবে চট জলদি অর্ডার করে দিতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা হচ্ছে ইনবক্সে। তো সুন্দর এই ইন্ডিয়ান ফাইন কটনের ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। খুবই নাইস তিনটা কালারের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনটা কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে চট জলদি অর্ডার করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা হচ্ছে ইনবক্সে। তো আমাদের অর্ডার প্রসেসটা আমি বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। শুধুমাত্র 200 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকাটা আপনি কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন।